আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন রাস্তা, এটা হচ্ছে 40 ফিটের রাস্তা। আর এই পাশে হচ্ছে আপনার বাজার, ভাওয়াল মির্জাপুর বাজার। আমাদের বাড়িটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বাড়ি, দাঁড়িয়ে আছি যেটা, এটা হচ্ছে আপনার ৬তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আর পিছনের এটা হচ্ছে আপনার ৫তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট। সবগুলাই ভাড়া দেওয়া আছে। টোটাল ভাড়া আসে আপনার ১,২০,০০০ টাকা, একদম রাস্তার সাথে। এই যে রাস্তাটা হচ্ছে আপনার 40 ফিট। এটা হচ্ছে আপনার ৩ রাস্তার মোড়। আর এই পাশে হচ্ছে আপনার ভাওয়াল মির্জাপুর বাজার। পুরো ভিউটা দেখাচ্ছি আশেপাশের। এটা হচ্ছে আপনার সামনের ভিউ, আর এটা হচ্ছে আপনার পূর্ব পাশ,
আর এটা হলো ইয়ের মণিপুর রাস্তা।
আর এটা হচ্ছে আপনার উত্তর পাশ। তো সুন্দর একটি বাসা, ৫তলা কমপ্লিট, ৫তলা ফাউন্ডেশন। আর সামনের এটা হচ্ছে আপনার ৫ ইউনিটে করা, আপনার ৬তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এটা আবার লিফটের ব্যবস্থা আছে, এখানে লিফটের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে আপনার ৫তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট, টোটাল টাইলস করা, সুন্দর একটি বাসা। ওইখানে আপনার ভাড়া পায় ১ লাখ টাকা, আর এইখানে আপনার ২০,০০০ টাকা ভাড়া পায় একতলাতে। তারা ৫তলা করতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার এই রাস্তাটা গেছে মণিপুর, আর এটা হচ্ছে আপনার রাজেন্দ্রপুর চৌরাস্তা টু আপনার ভাওয়াল মির্জাপুর, এই রাস্তাটা 40 ফিটের। আমি নিচের থেকে আবার আরেকটি ভিডিও দেখাচ্ছি আপনাদের। এই যে এটা, এই যে সামনে শোরুম, ফ্রিজ টিভির শোরুম, নিচের তলায় একদম। এইখান থেকে টোটাল জমির পরিমাণ হচ্ছে ৯ কাঠা। ৯ কাঠার মধ্যে আপনার ২ ইউনিটের একটা ৫তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট। আর সামনে আরেকটা হচ্ছে ৫ ইউনিটের ৬তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এই যে এই রাস্তাটা চলে গেছে মণিপুর, আর এই রাস্তাটা আসছে আপনার রাজেন্দ্রপুর থেকে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে সোজা এই রাস্তাটা আসছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে একদম সোজা এই রাস্তাটা আসছে। আর এইখানে হচ্ছে আপনার ভাওয়াল মির্জাপুর বাজার, ভাওয়াল মির্জাপুর বাজারের সাথে একদম এই যে এই জমিটা, এটা বিক্রি হবে। টোটাল জমির পরিমাণ হচ্ছে ৯ কাঠা। টোটাল জমির পরিমাণ হচ্ছে ৯ কাঠা।